ইংরেজ শাসনামলে স্বাধিকার আন্দোলন এবং খ্রিস্টান মিশনারি কর্মকাণ্ডের পটভূমিতে রচিত মৃত্যুক্ষুধা উপন্যাস তদানীন্তন সমাজের এক অনবদ্য মানবীয় দলিল। নজরুলের প্রেমিক সত্তা ও বিপ্লবী সত্তার এক অদ্ভুত ছায়াপাত ঘটেছে এই উপন্যাসে। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের দ্বিতীয় উপন্যাস মৃত্যুক্ষুধা। ২৮ অধ্যায়ে বিভক্ত এই উপন্যাসের একদিকে রয়েছে মৃত্যু, অন্যদিকে ক্ষুধা। উপন্যাসের একেবারে শুরুতেই দেখা যায়, সামান্য কারণে চাঁদ সড়কের অধিবাসীদের মধ্যে ঝগড়া বেঁধে যায়। মুসলমানদের পক্ষে গজালের মা আর খ্রিস্টানদের পক্ষে হিড়িম্বা নিজ নিজ সম্প্রদায়ের নেতৃত্ব দেয়। চুল টানাটানি, অকথ্য ভাষায় গালাগালি, প্রতিপক্ষের দুর্বল জায়গায় আঘাত করে ঝগড়ায় জয়ী হওয়ার চেষ্টা ইত্যাদি তাদের প্রতিদিনের জীবনেরই প্রতিচ্ছবি। আবার এদের পারস্পরিক বন্ধুত্বও ঘটে দ্রুত। নজরুলের ভাষায়, ঝগড়া হতে যতক্ষণ, ভুলতেও ততক্ষণ। দুঃখ অভাব হয়তো এদের মঙ্গল করেছে। এত দুঃখ যদি এদের না থাকতো, তাহলে এমন ঝগড়ার পরের দিন আবার দিদি, বুবু, মাসি, খালা বলে হেসে কথা কইতে ওদের বাধত। বিধাতার দেয়া ছেলে মেয়ে এরা বিধাতার হাতে সঁপে দিয়ে নিশ্চিন্তে পান্তা খেয়ে কাজে যায়। ছোট ছোট ছেলেমেয়েরাও রোদে পোড়া ধুলোমলিন ক্ষুধার্ত অবস্থায় কারণে অকারণে ঘুরে বেড়ায়, কাঠ কুড়ায় কিংবা সুতোকাটা ঘুড়ির পেছনে ছুটে। এমনই একটা পরিবেশে গজালের মা তার তিন ছেলের বিধবা স্ত্রী, ছোট ছেলে প্যাকালে আর নাতি নাতনি সহ বসবাস করে। তিন ছেলের মৃত্যুতে মহিলা এমনিতেই পড়েছিলেন বিপাকে, তার মধ্যে মরার উপর খাড়া ঘা হয়ে স্বামীর সংসার ত্যাগ করে চলে আসে সন্তান সম্ভবা মেয়ে পাঁচি। কিন্তু শত দারিদ্র্যের মাঝেও এই মহিলা পরিবারের বন্ধন অটুট রাখতে চেয়েছিল। তাই যখনই বোনের স্বামীর সাথে মেজবউয়ের দ্বিতীয় বিয়ের কথা উঠেছে, তখনই তিনি অবিবাহিত ছোট ছেলে প্যাকালের সাথে বিধবা মেজবউয়ের বিয়ে দিতে চেয়েছেন। কিন্তু তাতেও ঘটে বিপত্তি। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি প্যাকালে এ প্রস্তাবে রাজি না হয়ে কাউকে কিছু না বলেই নিরুদ্দেশ হয়ে যায়, যা পরিবারের পাশাপাশি প্যাকালের প্রেয়সী কুর্শিকেও মর্মাহত করে। এদিকে সেজবউ আর তার শিশু সন্তানও রোগে শোকে ভুগে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তাদের চিকিৎসার সূত্র ধরেই খ্রিস্টান পাদ্রী ও মেমসাহেবের সাথে মেজবউয়ের পরিচয় ঘটে এবং এক পর্যায়ে মেজবউকে পড়াশোনা শেখার প্রস্তাব দেয়। মেজবউ একটু ভালো থাকার আশায় কিছুদিনের মধ্যেই খ্রিস্টধর্মে দীক্ষিত হয়। তাছাড়া উপন্যাসের পঞ্চদশ পরিচ্ছেদ থেকে শেষ পর্যন্ত আমরা নাজির সাহেব, তার স্ত্রী লতিফা ও আনসারকে দেখতে পাই। আনসার ধনী পরিবারের সন্তান হলেও নিপীড়িত, নির্যাতিত, অসহায় মানুষের মুক্তির জন্য নাম লিখিয়েছে বিপ্লবীর খাতায়। সেই সূত্র ধরেই কৃষ্ণনগরে আসেন তিনি। এক পর্যায়ে লতিফার অনুরোধে মেজবউয়ের সাথে ধর্মান্তরের বিষয়টি নিয়েও কথা বলেন। আনসার যখন মেজবউকে হঠাৎ খ্রিস্টান হবার কারণ জিজ্ঞাসা করেন, তখন মেজবউ সমাজ ব্যবস্থাকে তাচ্ছিল্য করে বলে, আমি তো হঠাৎ খ্রিস্টান হইনি, আপনারা আমায় একটু একটু করে খ্রিস্টান করেছেন।
উপন্যাসের ২১তম পরিচ্ছেদে জনতার বাধা সত্ত্বেও আনসার গ্রেফতার হয় এবং রানাঘাট স্টেশনে প্রহরী বেষ্টিত অবস্থায় আনসার যখন গাড়ি বদল করছিল তখন মিস জোন্সের সাথে মেজবউদেরকে দেখতে পান। মিস জোন্স আনসারকে জানায় প্যাকালেও খ্রিস্টধর্মে দীক্ষিত হয়ে খ্রিস্টান কুর্শিকে বিয়ে করেছে এবং তারা সবাই এখন বরিশালে যাবে। বরিশালে এসে পাদ্রী সাহেবের সুপারিশে প্যাকালে ১৫ টাকা আর কুর্শি ২০ টাকা বেতনে চাকরি পেয়েছে, আর মেজবউ পেয়েছে তার সমবয়সী মিনতিকে। স্বামীর অত্যাচার সইতে না পেরে খ্রিস্টধর্মে দীক্ষিত হয়ে সে এখন খ্রিস্টধর্ম প্রচার করে। বরিশালে এক বছর থাকার পর হঠাৎ কৃষ্ণনগর থেকে আসা এক চিঠির মাধ্যমে মেজবউ জানতে পারে তার ছেলে অসুস্থ। এই খবর পেয়ে যতক্ষণে তারা বাড়ি ফিরেছে ততক্ষণে মেজবউয়ের ছেলে আর শাশুড়ি উভয়ই মারা গেছে। উপন্যাসের ২৬তম পরিচ্ছেদে এসে স্থানীয় খান বাহাদুর সাহেব প্যাকালেকে ২০ টাকা বেতনের একটা চাকরি নিয়ে দেন এবং সে ও কুর্শি কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। অন্যদিকে মেজবউ খ্রিস্টান থাকলে তার ছেলের চল্লিশায় কেউ খেতে আসবে না এই ভয়ে মেজবউ পুনরায় কালিমা পড়ে। ছেলের চল্লিশার দিন প্রায় শতাধিক ক্ষুধার্ত শিশুকে সে খাওয়ায় আর বলে, আজ পাড়ার সব ছেলেই আমার খোকা। এর আগে উপন্যাসের ২৩তম পরিচ্ছেদে কৃষ্ণনগরে আসে অকাল বিধবা রবি। মোয়াজ্জেম হোসেন নামে একজনের সাথে বিয়ে হলেও অকালেই মারা যান তিনি। কিন্তু বৈধব্যেও অপরূপ সুন্দরী রবির সৌন্দর্যের হানি ঘটেনি। তার একমাত্র আরাধ্য পুরুষ ছিল আনসার। তাই বিধবা হওয়ার পর শত চেষ্টায়ও তাকে আর বিয়ে দেওয়া যায়নি। অবশেষে উপন্যাসের শেষ পরিচ্ছেদে এসে আনসার যখন মৃত্যুর আগে তার ছোট বোন লতিফা বা বুচিকে তার শেষ ইচ্ছা জানিয়ে চিঠি লিখে, রবি তখন আনসারের নিকট চলে যায় এবং টিউবারকুলোসিসে আক্রান্ত হয়ে আনসার ও যক্ষ্মায় আক্রান্ত রবি দুজনের মৃত্যু হয়।